এই মুহূর্তে দেশের আকাশে প্রবেশ করতে যাচ্ছে মেঘমালা। আজ রাতে কোন কোন জেলায় হতে পারে বৃষ্টিপাত? প্রিয় দর্শক বন্ধুরা, বর্তমান উপগ্রহ লাইভ স্যাটেলাইট ইমেজের পর দেখা যাচ্ছে আজ রাতে বাংলার আকাশে ঘন কালো কিন্তু মেঘ প্রবেশ করতে যাচ্ছে। তবে এই মেঘ থেকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে কিনা? তো আগামীকাল কেমন থাকতে চলছে দুই বাংলার আবহাওয়া, বিশেষ করে পরবর্তী 7 দিন, বিশেষ করে আজ সোমবার 8 ডিসেম্বর, আগামীকাল মঙ্গলবার 9 ডিসেম্বর। দেশের উত্তরাঞ্চল থেকে শুরু করে মধ্য অঞ্চল, দক্ষিণাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ কোন কোন জেলাগুলোর আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে, প্রচণ্ড ঠান্ডা শৈত্যপ্রবাহের সতর্কতা আছে কিনা তা জানাবো। এবং তাপমাত্রা অনেকখানি নামছে, কত ডিগ্রি সেলসিয়াসে নামছে তাপমাত্রা, বা পাশাপাশি বঙ্গোপসাগরে নতুন কোনো দুর্যোগপূর্ণ আবহাওয়া আছে কিনা বা নিম্নচাপ ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সতর্কতা রয়েছে কিনা তা সম্পূর্ণ বিস্তারিত আকারে লাইভ আকারে জানাবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত এক নজরে দেখতে থাকুন। আপাতত বঙ্গোপসাগর স্বাভাবিক রয়েছে, কোনো ধরনের সতর্ক সংকেত কিন্তু বঙ্গোপসাগরের জন্য দেওয়া হয়নি। উত্তর বঙ্গোপসাগর স্বাভাবিক, মধ্য বঙ্গোপসাগরে কিন্তু স্বাভাবিক রয়েছে। তবে আজ রাতে কিছুটা মেঘের আনাগোনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে দেশের উপরে, বিশেষ করে মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহনের উপর দিয়ে বিকেল 4টা থেকে শুরু করে মেঘের আনাগোনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে দেশের কোথাও বৃষ্টিপাত হয়নি, গত 24 ঘন্টাও দেশের কোথাও হালকা বৃষ্টিপাত হতেও কিন্তু দেখা যায়নি। আপাতত বেশ কিছুদিন বৃষ্টির কোনো সতর্কবার্তা দেওয়া হচ্ছে না আবহাওয়া অধিদপ্তর থেকে, এবং আবহাওয়ার ইউরোপিয়ান মডেল থেকেও কিন্তু কোনো বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু পাচ্ছি না। তবে আজ রাতে বেশ কিছু এলাকায় আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন হতে পারে, যেমনটা খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের উত্তরাঞ্চলে। চট্টগ্রাম বিভাগের উত্তরাঞ্চলে রাঙ্গামাটি, হাটহাজারী, ফটিকছড়ি, মানিকছড়ি, লংগদু এই অঞ্চলে আকাশ মেঘলা থাকলেও রাজস্থলী, রোয়াংছড়ি, সাতকানিয়া, থানচি, চকরিয়া, কুতুবদিয়া এখানে আকাশ কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে। মহেশখালী, টেকনাফ, কক্সবাজারের দিকে আকাশ প্রায় পরিষ্কার দেখা যাচ্ছে। তবে এদিকে সন্দ্বীপ, হাতিয়া বা উত্তর দিকে চৌমুহনী, রায়পুর, লাকসাম, বেলুনিয়া, ত্রিপুরা রাজ্যের কিছু কিছু এলাকায় আকাশ কিছুটা মেঘলা হতে পারে। তবে দেখুন, দেশের কোথাও আপাতত বৃষ্টিপাত হওয়ার কোনো সম্ভাবনা নেই। এদিকে গোসাবা অঞ্চল, শিবনগর, শ্রীকান্তপুর, মংলা, বাগেরহাট, খুলনা সহ অভয়নগর, নড়াইল, গোপীনাথপুর সহ সকল জেলার আকাশ কিন্তু একদম পরিষ্কার থাকতে পারে। হলদিয়া, খড়গপুর, কোলাঘাট এখানে বেশ কিছু এলাকায় কিন্তু আকাশ একেবারে পরিষ্কার থাকতে পারে। আপাতত কোথাও মেঘ বৃষ্টির কোনো সতর্কবার্তা নেই। আর এদিকে উত্তরাঞ্চলে হালকা আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে। ময়মনসিংহ বিভাগের কিছু কিছু এলাকা জুড়ে ফুলপুর, নেত্রকোনা, ময়মনসিংহ, বিশ্বম্ভরপুর, শিলং সহ আংশিক আকাশ মেঘলা হলেও আপাতত কোনো ধরনের মেঘ বৃষ্টির কোনো সতর্কবার্তা কিন্তু নেই। দেখুন, বৃষ্টিপাতের কোনো কিন্তু সম্ভাবনা নেই। পশ্চিমবঙ্গের আকাশে হালকা মেঘের আনাগোনা শুরু হতে পারে। ওদিকেও দেখুন, আংশিক আকারে মেঘের আনাগোনা শুরু হলেও কোনো ধরনের বৃষ্টিপাত হওয়ার মতো সম্ভাবনা বা সতর্কবার্তা নেই।
চলে যাচ্ছি আগামীকাল মঙ্গলবার 9 ডিসেম্বরের আবহাওয়ার আপডেটে, বিস্তারিত আপডেটে। আগামীকাল মঙ্গলবার 9 ডিসেম্বর দেশের আকাশে হালকা আকারে কুয়াশা থাকতে পারে, কিছুটা ঝাপসা আকাশ থাকতে পারে। 30% লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, খুলনা, শিবনগর, মঠবাড়িয়া, পিরোজপুর এবং কলাপাড়া সহ সকল জেলাগুলোর উপর হালকা আকারে কুয়াশা থাকতে পারে। মতিরহাট দিকে ফরিদগঞ্জ, সেনবাগ, ফটিকছড়ি, চট্টগ্রাম, দক্ষিণ অঞ্চলে বেশ কিছু এলাকায় হালকা আকার ঝাপসা থাকতে পারে। রাজধানী ঢাকা, নাগরপুর, পাবনা, সিংড়া, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ সহ ঢাকা এদিকে কিছুটা আকাশ মেঘলা হতে পারে। ইটনা, বানিয়াচং, হবিগঞ্জ ভোর 5টার সময় হালকা আকাশ মেঘলা হতে পারে। এরপরে দেখুন, দিনের বেলা আকাশ কিন্তু পরিষ্কার থাকতে পারে। দেশের বেশিরভাগ এলাকায় উত্তর দিক থেকে বাতাস প্রবাহিত হওয়ার সম্ভাবনা কিন্তু আপাতত দেখা যাচ্ছে। বুধবার 10 ডিসেম্বর নাগাদ সারা দেশের বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার, তবে আকাশে কিছুটা ঝাপসা থাকতে পারে, কিছুটা কুয়াশা অনুভূত হতে পারে। দেখুন, এরপরে বৃহস্পতিবার 11 তারিখ নাগাদ আকাশ একদম ক্লিয়ার, প্রায় পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। আপাতত দেখুন, কোথাও তেমন মেঘলা আকাশ হওয়ার মতো কিন্তু তেমন পরিস্থিতি কিন্তু সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। দেখুন, পরের 10 দিনে আমরা যদি একটু আপনাদেরকে দেখাই, পরবর্তী 10 দিন পর্যন্ত আবহাওয়ার ইউরোপিয়ান মডেল থেকে কোনো ধরনের বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু পাওয়া যায়নি। নতুন করে যদি বৃষ্টির কোনো সতর্কবার্তা পাওয়া যায়, অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আপাতত দেশের আকাশে দেখুন, কোনো ঝড়ো হাওয়া বা দমকা বাতাস কিন্তু নেই। তবে দেশের উপর হালকা ঠান্ডা রয়েছে, যা আজ থেকে কিছুটা কমতেও পারে। খুলনা, বরিশাল থেকে গতকাল পরশু নাগাদ অনেকটাই ঠান্ডা শীত ছিল, তবে আজও কিন্তু স্বাভাবিক আকারে কিন্তু শীত থাকবে। তবে গত 2-3 দিন আগের চেয়ে কিছুটা কমে আসতে পারে। পশ্চিমবঙ্গের এদিকে শীত থাকতে পারে, কোনো কোনো ঠান্ডা শীত কিন্তু অনুভূত হতে পারে। দেশের তাপমাত্রা সর্বনিম্ন কত ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামছে? ইতিমধ্যে আজকের যে তাপমাত্রা পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, বেশ কিছু এলাকায় 14-15 তাপমাত্রা রয়েছে, খুলনা, বরিশাল, চট্টগ্রাম। এবং আগামীকাল দেখুন একই অবস্থা থাকতে পারে। সর্বনিম্ন তাপমাত্রা একেবারে অনেকটা কিন্তু নামতে, বেশি করে 14 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। তবে বাংলাদেশের কিছু কিছু এলাকায় তাপমাত্রা 10-11 ডিগ্রি সেলসিয়াসও কিন্তু রেকর্ড করা হয়েছে। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আগামী বুধবার দিনে যদি আমরা একটু দেখি তাপমাত্রা কিরকম থাকতে পারে। দেখুন, দেশের বেশ কিছু এলাকায় 14 ডিগ্রি সেলসিয়াসের করে তাপমাত্রা থাকবে। পাহাড়ি এলাকায় 14, বরিশাল, খুলনা বেশ কিছু এলাকায় 14 ডিগ্রি তাপমাত্রা থাকবে। রাজশাহী 13, রংপুরের দিকে 12 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। শিলংয়ের দিকে একেবারে অনেকটাই কম, 6-7 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নেমে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে। এবং সর্বোচ্চ তাপমাত্রা আগামীকাল 25-26 ডিগ্রি সেলসিয়াস, চট্টগ্রামে প্রায় 27 ডিগ্রি সেলসিয়াস, ঢাকায় 27, এরকম থাকতে পারে। দেখুন, তো এ হচ্ছে মূলত আজকে পাওয়া আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ বিস্তারিত আপডেট। নতুন কোনো আবহাওয়ার পরিবর্তন দেখা গেলে জানিয়ে দেওয়া হবে, সঙ্গে থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।